নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, সকালে কি খেলে পেট পরিষ্কার হয়? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে পেট পরিষ্কার রাখতে কিছু সহজ ও প্রাকৃতিক খাবার খুবই উপকারী, যার মধ্যে অন্যতম হল কুসুম গরম জল। কারণ বিশেষজ্ঞরা বলছেন, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে এক গ্লাস উষ্ণ জল পান করা সব থেকে ভালো, যা শরীরকে হাইড্রেটেড করে এবং হজম প্রক্রিয়া দ্রুত শুরু করতে সাহায্য করে, যা মলকে নরম করে পেট পরিষ্কার হতে সহায়তা করে। পরের প্রশ্ন, সকালে কি করলে পেট পরিষ্কার হয়? উত্তরটি হলো, সকালে পেট পরিষ্কার হওয়ার জন্য কিছু সহজ এবং কার্যকর অভ্যাস করা উচিত, যা অন্ত্রের গতিশীলতা বৃদ্ধি করে এবং মলকে নরম করতে সাহায্য করে। আর এই অভ্যাসগুলোর মধ্যে একটি হলো সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে এক থেকে দুই গ্লাস ঈষদুষ্ণ জল পান করা। দ্বিতীয়ত, সকালে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য দ্রুত হাঁটা বা জগিং করা এবং তৃতীয়ত, সকালের টিফিনে আঁশযুক্ত খাবার গ্রহণ করা। পরের প্রশ্ন, কোন পাতা খেলে পেট পরিষ্কার হয়? উত্তরটি হলো, পেট পরিষ্কার বা কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য বহু প্রাচীনকাল থেকেই বিভিন্ন ভেষজ পাতা ব্যবহার করা হয়ে আসছে, কারণ এতে থাকা উচ্চ মাত্রার ফাইবার এবং প্রাকৃতিক রেচক উপাদান অন্ত্রের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। তাই পেট পরিষ্কার করার জন্য সজনে পাতা, পালং শাক পাতা, পুদিনা পাতা, আমলকি পাতা এবং অ্যালোভেরা পাতা ব্যবহার করা উচিত। পরের প্রশ্ন, কোন সবজি খেলে পেট পরিষ্কার হয়? উত্তরটি হলো, প্রতিদিনের খাদ্য তালিকায় এমন সবজি রাখা উচিত যাতে প্রচুর পরিমাণে আঁশ থাকে ও জলের পরিমাণ বেশি থাকে। তাই পেট পরিষ্কার রাখতে পালং শাক, ব্রোকলি, গাজর, বাঁধাকপি, লাউ, পেঁপে, শসা খাওয়া ভালো, কারণ এগুলোতে থাকা আঁশ মল নরম করে এবং অন্ত্রের চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন ফল খেলে পেট পরিষ্কার হয়?
উত্তরটি হলো, পেট পরিষ্কার করার জন্য এমন ফল খাওয়া উচিত যাতে প্রচুর পরিমাণে আঁশ এবং জলীয় উপাদান থাকে, কারণ এই সমস্ত উপাদান হজম শক্তি বাড়ায় এবং মল নরম করে। তাছাড়া নিয়মিত মল ত্যাগে সাহায্য করে, ফলে পেট এমনিতেই পরিষ্কার হয়ে যায়। তাই বিশেষজ্ঞরা বলছেন, পেট পরিষ্কার রাখতে পেঁপে, কলা, আপেল, নাশপাতি, তরমুজ, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, আম, পেয়ারা এবং লেবু জাতীয় ফল খাওয়া খুব উপকারী। পরের প্রশ্ন, রাতে কি খেলে সকালে পেট পরিষ্কার হয়? উত্তরটি হলো, রাতে আঁশযুক্ত খাবার, বিশেষ করে ওটস, ফল, সবজি, পর্যাপ্ত জল এবং দই খেলে সকালে পেট পরিষ্কার হতে সাহায্য করে, কারণ এগুলো হজম প্রক্রিয়া উন্নত করে এবং মল নরম করে। তাছাড়া রাতে ঘুমোতে যাওয়ার তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে এক গ্লাস উষ্ণ দুধে এক থেকে দু চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে পান করলে সকালে পেট পরিষ্কার হতে সহায়তা পায়। কিন্তু এটি দীর্ঘদিন ধরে ব্যবহার করার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, রুটির সাথে কি খেলে পেট পরিষ্কার হয়? উত্তরটি হলো, রাতে রুটি খেতে অনেক মানুষই ভালোবাসে, কিন্তু রুটির সাথে এমন খাবার খাওয়া উচিত যা ফাইবার বা আঁশযুক্ত এবং হজমে সাহায্যকারী, কারণ এর ফলে পেট পরিষ্কারের প্রক্রিয়াটি আরও কার্যকর হয়। তাই রুটির সাথে যে কোনো সবুজ শাকের হালকা তরকারি অথবা কম মশলাযুক্ত লাউ বা কাঁচা পেঁপের তরকারি অথবা হালকাভাবে রান্না করা মসুর ডাল বা মুগ ডাল খাওয়া প্রচণ্ড উপকারী। পরের প্রশ্ন, কোন মাছ খেলে পেট পরিষ্কার হয়? উত্তরটি হলো, সাধারণত মাছ খেলে সরাসরি পেট পরিষ্কার হয় না, তবে কিছু মাছ পরোক্ষভাবে হজম প্রক্রিয়াকে উন্নত করতে এবং অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। তাই ইলিশ, salmon, tuna, mackerel, sardine, tilapia, cod, পাঙ্গাস এই সমস্ত মাছ খাওয়া উপকারী। কিন্তু ভাজা মাছের পরিবর্তে সেদ্ধ, স্টিম করা বা হালকা মশলা সহযোগে এবং ফাইবারযুক্ত সবজি যোগ করে খাওয়া পেট পরিষ্কার করতে কাজ করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।